দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনার এরকম এলপি গ্যাস তৈরি করে দেখাবো, আর যেটা তৈরি করবো এরকম পেট্রোল এবং কি পানি দিয়ে। সো দেখতে পাচ্ছেন এটা তৈরি করে নিয়েছি। আর এটা কীভাবে তৈরি করেছে আজকে এই ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। আর এটা চাইলে আপনারা নিজেরাই বাসায় তৈরি করতে পারবেন। সেটা কীভাবে তৈরি করবেন সেটাই আজকে ভিডিওতে দেখানো হবে। তার আগে আপনি জ্বালিয়ে দেখায় যে গ্যাসটা ওয়ার্কিং করে কিনা। সো আমরা এখানে একটা ওয়াটার পাম্প আছে, সো পাম্পটা অন করে দিব, যেটা হেয়ার পাম্প অন করে দেবো। আর এই পাশে আমরা আগুন দিয়ে দিব। এই দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গ্যাসটা কিন্তু ফুললিভাবে ওয়ার্কিং করতেছে, এ সম্পূর্ণ কিন্তু পানির সাহায্যে ধরতেছে। সো এইটা আমি কীভাবে তৈরি করেছি আজকে এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম প্রয়োজন হবে এরকম দুইটা বোতল, দেখতে পাচ্ছেন এখানে দুইটা বোতল নিয়ে নিয়েছি। এখন যে কাজটা করতে হবে, আমাদের বোতলের যে মুখাগুলো আছে সেখানে দুইটাকে ছিদ্র করে নিতে হবে। সো এখানে দুইটা ছিদ্র করবো এবং এখানে দুইটা ছিদ্র করে নিব। সো ছিদ্র করে নিই দুইটা। দেখতে পাচ্ছেন যে বোতলের দুটো মুখা কিন্তু আমি অলরেডি ছিদ্র করে নিয়েছি। এখন আমাদের যে পাইপের যে কানেকশনটা দেওয়া বাকি আছে, সো আমি এই পাইপেরটা নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছি এখানে দুইটা তিনটা পাইপ নিয়ে নিয়েছি, আগে থেকে কেটে নিয়েছি। সো এখন যে কাজটা করতে হবে, আমাদের যে প্রথম বোতলের যে উপর থেকে, মানে আমরা এখানে একটা পাইপ ছিদ্রর এখানে লাগিয়ে দেন, আমরা দ্বিতীয় যে ছিদ্র, দ্বিতীয় বোতলের যে একটা ছিদ্র আছে সেখানে আমরা এই পর্যন্ত নিচ পর্যন্ত দিয়ে দিব। ঠিক আবার দ্বিতীয় যে একটা বোতলের আরেকটা ছিদ্র থাকবে, সেই ছিদ্রটা আমরা এইখানে লাগিয়ে দেন আমরা এই পর্যন্ত বের করে নিব। তো পাইপের কানেকশনটা দিয়ে দিয়ে তারপর আপনাদের বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি কীভাবে আপনি পাইপের কানেকশনটা দিবেন। তো ভিডিও দেখলে আপনি বুঝে যাবেন। তো পাইপের কানেকশনগুলো দেওয়া যাক। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বোতলের যে পাইপের কানেকশনটা দিয়ে দিয়েছি। আমি আপনার কানেকশনটা দেখাই, আমি বোতলের মুখটা খুলে নেই, তাহলে তো বুঝতে পারবেন। এই যে সো দেখতে পাচ্ছেন এখানে যে প্রথম যে কানেকশনটা আছে, আমাদের প্রথম যে পাইপটা, সেই পাইপটা আমরা পুরোপুরি যে আমাদের প্রথম বোতলের ছিদ্র দিয়ে পুরোটা ঢুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমরা আরেকটা দুই নম্বর যে পাইপটা আছে সেই প্রথম বোতলের উপর থেকে একটু নিয়ে দেখতে পাচ্ছেন এই বরাবর নিয়ে আমরা দ্বিতীয় বোতলে পুরোপুরি ঢুকিয়ে দিয়েছি, মানে নিচ পর্যন্ত দিয়ে দিয়েছি। আর এখানে যে তিন নাম্বার যে পাইপটা আছে সেটা আমরা যে এটার মতো বোতল একটু সামনে রেখে দেন, এটা বার করে নিয়েছি। সো এখান থেকে আমাদের যে হাওয়া প্রোভাইড হবে আর এখান থেকে আমাদের যে গ্যাসটা বের হবে। সো আমরা এটা এখন লাগিয়ে দিব। আর এখন যে কাজটা করতে হবে, আমাদের যে উপরে যে পাইপটা আছে সেই পাইপটা মানে ভালো মতন গ্লুগান আঠাতে আটকে দেবো, যে এখান থেকে হাওয়াটা লিক না করে। সো গ্লুগান আঠা দিয়ে ভালো মতো আটকিয়ে দেওয়া যাক। আচ্ছা, পাইপগুলো কিন্তু গ্লুগান আঠা দিয়ে ভালো মতো আটকে দিয়েছে। এখন যে কাজটা করতে হবে, আমাদের একটা হেয়ার পাম্প লাগবে, যেটা হাওয়া দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন একটা হেয়ার পাম্প নিয়ে নিয়েছে। আর এই হেয়ার পাম্পটা কিন্তু আমি একটা ফিট করে নিয়েছি, এটা 4 ভোল্টের একটি হেয়ার পাম্প। তো এখানে 4 ভোল্টের একটা চার্জার ফিট করে দিয়েছি এবং চার্জার জন্য একটা সুইচ ফিট করে দিয়েছি, এখানে আমরা অন অফ করতে পারি। তো এই হেয়ার পাম্পটা আমরা এখানে লাগিয়ে দিব। সো এটা লাগিয়ে দিই।
এখানে লাগিয়ে দিলে হবে, এটা লাগিয়ে দিয়েছি। এখন যে কাজটা করতে হবে আমাদের, একটার ভিতরে আমরা পেট্রোল দিব, একটার ভিতরে পানি দিব। সো আমরা এই যে এটাই প্রথম যে বোতলের ভিতরে আমরা পেট্রোল দিতে হবে, দ্বিতীয় যে বোতলটা আছে সেই বোতলের ভিতরে আমরা পানি দিতে হবে। সো প্রথম বোতলে আমরা পেট্রোল দিয়ে দিব আর দ্বিতীয় বোতলে আমরা পানি দিয়ে দিব। এখানে প্রথম বোতলে কিন্তু আমরা পেট্রোল বা অকটেল দিলে হবে। সো দেখুন একটা দিয়ে দিয়েছি, এখানে আমরা অকটেল ইউজ করেছি, আর দ্বিতীয় বোতলে আমরা পানি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখবো যে এখান থেকে আমরা গ্যাসটা পাই কিনা। সো একটা ম্যাচ নিয়েছি, এই ম্যাচটা আপনারা জ্বালিয়ে দেখাবো। সো এখানে আমরা এয়ার পাম্পটা অন করে দিব। সো এয়ার পাম্পটা অন করে দাও, দেখতে পাচ্ছেন আগুন কিন্তু ধরছে। আমি পাম্পটা অফ করে দিয়েছি, আমাদের কিন্তু আগুনটা অফ হয়ে গেছে। আপনাদেরকে দেখা একটু ভালো মতন, এই যে দেখেন, আমি একটু ইয়ে করে দেখাই, এই যে বোমটা অন, দেখতে পাচ্ছেন। আমি পাম্পটা অফ করে দিব, যে আমাদের কিন্তু গ্যাসটাও মানে আগুনটাও অফ হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমাদের যে গ্যাসটা বের হচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের যে গ্যাসটা কিন্তু ফুললি ওয়ার্কিং করতে। সো আমরা এখন যে কাজটা করব, একটা বোতল নিয়ে নেবো, এই বোতলের ভিতরে আমরা গ্যাসটা জমাট করবো, তারপর দেখবো আগুন জ্বেলে দেখবো আগুনটা ধরে কিনা। আর কত আগে তো এটা ট্রাই করছিলাম, আগুনটা ধরছিল, তা আপনাদের দেখানো হয়নি। দেখেন বোতলের অবস্থা পুরা ভাঙা ছাঙা হয়ে গেছে। যাই হোক, এখানে আবার একটু গ্যাসটা আমি ভরে নিই, পাম্পটা অন করে দাও, অফ করো। এখন দেখায় আপনাদের, এই দেখতে পারতেছেন, এই যে আগুন ধরছে, এই যে আবার দেখাই, এই ভিতরে আগুন ধরতেছে রে ভাই। চাইলে আপনারাও বাসা বাড়িতে তৈরি করে দেখতে পারেন যে এই গ্যাসটা কতটুকু ওয়ার্কিং করে। সো এটাতে আমি শুনছি যে রান্না করে খাওয়া সম্ভব। সো আমার নেক্সট ভিডিওতে এটাতে রান্না করে খাওয়া আপনাদের দেখাবো, এবং এটাতে চুলা বানিয়ে এক্সট্রা একটা চুলা বানাতে হবে। তো আপনার যে বাসা বাড়িতে যে চুলাগুলো আমরা ইউজ করি সেই চুলা দিয়ে কিন্তু এই গ্যাসটা ওয়ার্কিং করবে না, তার জন্য এক্সট্রা একটা চুলা বানাতে হবে। সেই চুলাটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের বানিয়ে দেখাবো। সো এটাই। তো আপনারা চাইলে বাসা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন যে জিনিসটা হয় কিনা, ওয়ার্কিং করে কিনা। এটা বলা যায় 100-80% ওয়ার্কিং করবে, সবাই সম্ভব। তো অবশ্যই সতর্কতার সাহায্যে এটা বানাতে হবে, সেফটি সাহায্যে বানাবেন। তো গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকে এই ভিডিও আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।